আমাকে তো বিয়ে করিসনি, তুই আমাকে ফ্লিপকার্ট থেকে অর্ডার করে এসেছিলি, আজ তোকে ভাতের ডুকা ভরে দিচ্ছি।
আব্বা আব্বা, আপনি আর আমাকে হুকুম করবেন না, আমি বড় হয়ে একটা গরুর ডাক্তার হব। ওই যে আব্বা, গরুর জ্বর হলে ইন্দা কুন না ইন্না কুন বলছে।
আচ্ছাই পাগল রে ইয়া, ওটা ইন্দা কুন না ইন্দা শুন, গরু জ্বরটার হইলে ইন্দা শুন দেয়, বুঝেছিস?
ওই হইল আব্বা, যাকেই বলে ইন্দা কুন তাকেই বলে ইন্দা শুন। ওই গরুর জ্বর হলে পাছা ইন্দা শুন দেয় না, আমি ওই ডাক্তারই হব।
তাই বললে হয় বাপ, পড়াশোনাও করতে হবে, সময় মতো বাড়ির কাজও করতে হবে, আমারও তো বয়স হয়েছে।
আব্বা তুমি বড়ই পাগলা আছো, কাজ করলে কি আর পড়াশোনা হয়? আমার বড় স্বপ্ন আছে গরুর ডাক্তার হব।
সব চাকরি বাদ দিয়ে তুই গরু ডাক্তার হবি?
হ্যাঁ আব্বা, আমি গরুর ডাক্তার হব আর গরিবদের পাশে দাঁড়িয়ে সমাজ সেবা করব। এরে গরুর বাচ্চা হবে, খাসি ছাগলের বাচ্চা হবে, আর গরিবদের কতই না ভালো হবে।
শালা ছেলে তোর কথা সহ্য করা গেল না, হট থেকে, মুখে মারবো কিল, হট থেকে।
আউ আউ, সমন্দির বাপ তুই আমাকে ফেলে দিলি রে।
দেখো গো দেখো, আমার ছেলের মুখের কথা দেখো। এই খাসি ছাগলের বাচ্চা হয় না এড়ে গরুর বাচ্চা হয়? তোর লাতকে মুখ ভেঙে দেবো একদম। খাসি ছাগলের বাচ্চা হয় না, ডাক্তার হবি তুই?
হ্যাঁ আব্বা হয়, তুমি জানো না।
আরে সর্বনাশ, শীত তো আমার মাথা ছিট খারাপ করে ফেললো। এই আমার সম্মুখ থেকে হট, নাহলে তো জুতি দিয়ে মেরে জুতের মুখ ভেঙে ফেলবো। হট না হলে।
ও মা,
কি হলো রে?
আব্বা অনেক মাল মেরেছে, খিদে লেগেছে, দুটো খেতে দাও।
ভাত তো খাবি, আগে বল বাপ বেটা কি মিটিং করছিলি? কি এত মিটিং করছিলি? যে আমাকে বলা হবে না, আমি তোমার মা না? তুমি আমাকে ফ্লিপকার্ট থেকে অর্ডার করে এসেছিলা, আজকে তোমাকে আমি ভাতের ডোকা ভরে দেবো।
মা বেড়াতে যাব।
ও তুমি বেড়াতে যাবা? কোথায় বেড়াতে যাবা? তোমার কাছে পয়সা ময়সা আছে?
নাই মা।
পয়সা নাই? ও দেখো ঘরে আছে, 200-500 টাকা লেও গা নিয়ে যাও।
এই নুনঝুড়ি, এই তুই মুখ সামলে কথা বলবি। ছেলে মুখী তো ছেলেটাকে ভালো চোখে দেখছিস, আর এই মামারা ছেলেটাকে আগা বদনার মতন ব্যবহার করছো। আর তোমাকে কিছু বলতে গেলে তুমি ভাবছো তোমার পাছা লেগে থাকছি, আমারই দোষ নাকি?
এই ভাতারে তো ভাতারের মতন থাকবা, সংসার ব্যাপারে যদি বেশি কুটকুট চুদাতে আসো তো মুখে মুড়ে ঝাঁটা ভরে দেবো।
এই নুনঝুড়ি, স্ত্রী স্ত্রীর মতন থাকবি, নাহলে জামা ইস্ত্রি করা স্ত্রী দিয়ে এমন ভাবে ইস্ত্রি করবো না সারা জীবন ষাট হয়ে থাকবি। না হলে না,
এই না হলে না হলে কি?
না হলে কি শুনবি?
ওই না হলে কি বল তুই।
না হলে কি শুনবি? তাহলে শুন, এদের এক তালাক, এদের দু তালাক, এদের তিন তালাক, এদের চার তালাক, এদের ফাঁক তালাক।
ও মামা, আমার কি জাত গেল! এই না মনি, এই ধরপড়ি, এই আনতানি, এই বাসে কাটা, ট্রেনে কাটা, এই লরিতে চাপা। তুই আমাকে তালাক দিলি, আমিও তোকে তালাক দেবো। এই এক তালাক, দুই তালাক, তিন তালাক। এই আমি বাপের বাড়ি যাবো, গিয়ে নতুন মোবাইল কিনবো, দিয়ে আবার একটা ভাতার ধরবো। তুই থাক।